আপনার পড়ে যাবে অনলি ফর 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকায় কিন্তু মাত্র 600 টাকা থেকে এরকম সুন্দর সুন্দর Drone শুরু হচ্ছে।
প্রপার 3 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা, খুবই সুন্দর কোয়ালিটি, মিনি টাইপের Drone আছে, ঠিক আছে না? এটাও পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়। এখানে আসো, এখানে আসো।
মাত্র 10,000 টাকায় এত সুন্দর Drone দেখা যাচ্ছে।
এই দেখো রূপম ভাইকে দেখাও কেমন লাগছো,
আমি এক্ষুনি আশেপাশে সব এক্ষুনি সব ভেঙে দেবো এক্ষুনি।
ও স্টেবিলিটি দেখুন
না, 3000 টাকা Drone, এগুলো সত্যি বলছো? অল রাইট গাইস, এতদিন আমি কিন্তু আপনাদের দেখিয়েছি বিভিন্ন মার্কেটের ভিডিও, যেমন কিন্তু আমি দেখিয়েছি মাছের মার্কেটের ভিডিও, গরু মহিষের মার্কেট ভিডিও, চাঁদনি চকের যে মোবাইল মার্কেট সেগুলোও দেখিয়েছি। আজকের কিন্তু আমি এসেছি এমন একটা জায়গায় যেটা কলকাতার মোস্ট পপুলার একটা Drone দোকানে। এখানে কিন্তু এইসব Drone দেখতে পাচ্ছ মাত্র 600 টাকা থেকে শুরু হচ্ছে। সেটা কি সত্যি কি আজকে দেখতে আমরা চলে এসেছি এখন কিন্তু বেলঘরিয়ার এমন একটা দোকানে, সেখানে কিন্তু মাত্র 600 টাকা থেকে এরকম সুন্দর সুন্দর Drone শুরু হচ্ছে। চলো এটা কি সত্যি আদৌ যাচাই করবো, সেজন্য এখন চলে এসেছি আমরা কিন্তু Mithu mobile center. এখন এর ভেতরে যাব, গিয়ে সত্য যাচাই করবো। চলো 600 টাকায় কি Drone পাওয়া যাচ্ছে। আচ্ছা, আমরা কিন্তু চলে এসেছি এখন কিন্তু সেই Mithu mobile center, অর্থাৎ দাদার কাছে। দাদা, সত্যি কি তোমার দোকানে 600 টাকা থেকে Drone পাওয়া যাচ্ছে?
একদম দাদা। 600 টাকা থেকে শুরু করব। রূপম ভাইকে আজকে এই জন্যই সামনে রাখলাম প্রমাণ হিসেবে। আজকে যত Drone আছে সব দেখাবো, আচার মেরে মেরে দেখাবো, তাই তো রূপম ভাই?
হ্যাঁ,
পুরো মারবে তো আচার?
আরে আশেপাশে তোমার Drone ফোন সব ভেঙে দেবো।
চলো ভাই, রাগ খারাপ আছে পুরো, আজকে আপনাকে দেখাবো। রূপম ভাই নিজে আচার মারবে, দেখা যাক Drone ভাঙবে কি ভাঙবে না। চলো রেডি তো? খেয়ে এসছো তো আজকে?
হ্যাঁ,
ভেঙে দেবে তো?
আচ্ছা,
চলো একদম, চলো একদম।
চলো দেখাও দেখাও দাদা, দেখাও দেখি কি Drone রেখেছো, দেখাও।
এই দেখুন, যেটা আমি স্টার্ট করব এটা হলো আপনার মাত্র 600 টাকা থেকে, ঠিক আছে? প্রত্যেক কটার মধ্যে ব্যাটারি থাকে, এটা ব্যাটারি এখন চার্জ নেই তো দেখাতে পারলাম না। এবার নেক্সট, এরপর এই ড্রোনটা স্টার্ট করে দিব। ডবল ক্যামেরা লাইট দেওয়া, দেখতে পারো ভাই কত ভারী, দেখাও ভিউয়ারদের কত ভারী। কেমন লাগলো তোমার?
কত প্রাইস রয়েছে দাদা?
প্রাইস আপনাকে খুব সুন্দর দিয়ে দিব। মার্কেটে অনলাইনে 2000-2500 টাকায় সেল হচ্ছে, আমি দিয়ে দিব মাত্র আপনাকে এটা 1600 টাকায়।
1600 টাকায় Drone,
1600 টাকায় Drone. দেখুন আপনারা মনে করছেন কি এবার 1600 টাকা Drone কেমন হবে, উড়বে কি উড়বে না। এই দেখুন জাস্ট ধরলাম, এই একটা করলাম, ফ্যান ঘুরলো। দ্বিতীয় ক্লিকে এই দেখুন, দ্বিতীয় ক্লিকে এই ফ্যান উঠে গেল। দেখুন, এই দেখুন, এই দেখুন, একদম এক জায়গায় স্টেবল, স্টেবল।
1600 টাকা Drone এত স্টেবল
দেখুন 1600 টাকায় কি নেবেন রূপম ভাই? দেখুন কি কেমন লাগছে ভাই ড্রোনটা। ধরো ধরো ধরো, উল্টো করে দাও, উল্টো করে দাও।
আর কিছু দেখাবে? এই একটা মাত্র কানেকশন নাকি
আরে ভাই আরো আছে, আরো দেখাবো ভাইয়ের জন্য, আরো অফার লাগাও তোমাদের, আমার ভিউয়ার জন্য।
দেখাবে?
আর কি অফার বলো, বলো আর কি অফার চাই তোমাকে? এদের সাথে সব গিফট দিয়ে দিব।
কি ভালো ভালো আসছে দেখাও।
চলুন গিফট দিব, একটা করে এয়ারপডস গিফট দিব, ভালো এয়ারপডস প্রত্যেক ড্রোনের সাথে।
প্রত্যেক ড্রোনের সাথে? 600 টাকার ড্রোনটা কিনলেও?
একদম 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 আসুন আর আপনাদের গিফট নিয়ে যান। ওকে চলুন এবার নেক্সট যে ড্রোনটা দেখাবো, এই ড্রোনটা আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
দেখুন এর মধ্যে প্রপার ব্রাশলেস মোটর আছে, যে ডিজিআই এর মধ্যে যে ড্রোনগুলোর মধ্যে কোয়ালিটি আছে সেই quality, brushless motor, super stable gimbal camera দেওয়া। আর তারপর এখানে থাকবে এই সেন্সার দেওয়া, একটা দুটো, একদম একটা দুটো তিনটে চারটে পাঁচখানা সেন্সার।
এটা আবার সেন্সার রয়েছে।
এখানে দেখুন তিনটে ক্যামেরা, আর এখানে একটা পাঁচটা ক্যামেরা টোটাল পেয়ে যাবেন, 3 2 5।
প্রাইস
প্রাইসও খুব সুন্দর থাকবে, মাত্র পেয়ে যাবেন এগুলো 3000 টাকায়।
উড়বে?
একদম উড়বে। আপনার ক্যামেরা কোয়ালিটি দেখাচ্ছি আপনি। এই দেখুন রূপম ভাই, এই দেখুন রূপম ভাই আছে এখানে, এই দেখুন এখানে দেখুন
কই আমাদের দেখাও। ওরে বাবা, ক্যামেরা হচ্ছে
ক্যামেরা, হ্যাঁ
ক্যামেরা হচ্ছে, দেখুন রূপম ভাইকে, একদম রূপম ভাই স্পষ্ট দেখা যাচ্ছে, দেখতে পারো।
3000 টাকা ড্রোনে। ওই যে 3000 টাকা ড্রোনে ক্যামেরা,
3000 টাকা ড্রোনে ক্যামেরা, দেখে নিন। তারপর ক্যামেরায় দেখুন এখানে রিমোট থেকে কন্ট্রোল হবে।
হাই হাই।
এই দেখুন রূপম ভাইকে দেখতে পাচ্ছেন, এই দেখুন রিমোটের মাধ্যমে, টাচ করছি না, ড্রোনটা এখানে আছে, দেখছেন কন্ট্রোল হচ্ছে, একদম উড়বে, ফাটাফাটি উড়বে।
কই উড়বে? উড়বে কই উড়ে দেখাও দেখি, চলো।
ধরুন এই ধরলাম, ধরে জাস্ট একটা কানেক্ট করলাম, কানেক্ট করার পর এই দেখুন হলো, এটা জাস্ট এবার উড়বে। এই দেখুন স্টেবিলিটি দেখুন,
আরে বাস, 3000 টাকা Drone, এগুলো সত্যি বলছো?
উফ একদম 3000 টাকা স্টেবিলিটি। যেমন রিমোট, রূপম ভাই ধরো রিমোটটা ধরো, আর কোনো কন্ট্রোলিং নেই।
এত সুন্দর।
এই দেখো এক জায়গায় আছে, দেখছেন, এক জায়গায়, এক জায়গায়, খুব স্মুথ, একদম রেকর্ড হবে।
এই দেখো ক্যামেরাওয়ালা Drone মাত্র 3000 টাকা। রেকর্ডও হয় দাদা, রেকর্ডও হয়।
এই তো রেকর্ড হচ্ছে আপনাদের সামনে মোবাইল এসছেন।
দাদা বলছিলাম যে প্রফেশনাল ড্রোনও তোমার কাছে পাওয়া যায়?
আরে ভাই সব দেখাবো, এক এক করে দেখাবো। এই দেখুন এই সব Drone, DJI fail drone দেখাবো আপনাকে।
আচ্ছা কি বলো,
আপনি DJI এর Drone একটা ডিসপ্লে দেওয়া নিতে যাবেন 80,000 থেকে 1 লাখ টাকার নিচে কোথাও পাবেন না।
তাই তো দেখছি।
আমি আপনাকে দিয়ে দিব তার 90% অফে।
কি বলো,
একদম ঠিক বলছি আপনাদেরকে।
বেশ ঢপ মারছো মনে হচ্ছে দাদা।
আমাদের অ্যাড্রেস হলো এটা কলকাতা বেলঘরিয়াতে, ঠিক আছে। আপনারা আসতে গেলে বেলঘরিয়া স্টেশন নামবেন, জয়নগর ক্যানিং সাইড থেকে আসতে গেলে শিয়ালদা, শিয়ালদা থেকে আপনাকে বেলঘরিয়া আসতে হবে। ব্যাস ওখানে এসে নেমে কারো থেকে জিজ্ঞাসা করবেন Mithu mobile center, বা বলবেন ব্যাগ মার্কেট থেকে গিয়ে প্রবর্তক জুট মিল যাবো, ব্যাস এসে বা কল করে নেবেন আপনার।
বা কল করে নিতে হবে তোমাকে।
ওকে, আর দেখুন ম্যাট ফিনিশিং বডি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
রেডি তো? আজকে আচার মারবে তো? রেডি তো?
হ্যাঁ, কি
চলো আমি আগে আচার মারিয়ে দেখাচ্ছি তোমাকে। গিম্বল ক্যামেরা সহ পাবে। এই দেখুন ক্যামেরাটা কোয়ালিটিটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই রেখে দিলাম এখানে, এই দেখুন পুরো রূপম ভাই আর আমি এখানে দেখতে পারবেন আমাকে আর রূপম ভাইকে।
চকচক করছে।
কই আমাদের একটু দেখাও।
এই দেখুন আমাদের রূপম ভাই কত ক্লিয়ার দেখা যাচ্ছে, এত ক্লিয়ার।
এত ক্লিয়ার, কত প্রাইস?
কত টাকায় দিয়ে দিব? মাত্র 3500 টাকায়, 3500
বেশ
ভুলভাল কি সব ভুলভাল কথা বলছি,
টাকায়। আরে ভুল ভাল নাই ভাই, আপনাদের পুরো ভিডিও রেকর্ড করে আসবেন, দাদার স্ক্রিনশট নিয়ে আসবেন। 3500 টাকায় দিতে না পারি, ঠিক আছে, এই ব্যবসাটা বন্ধ করে দিব, ঠিক আছে।
চলো দেখাও, উড়িয়ে দেখাও।
এবার ধরলাম, এবার উড়িয়ে দেখাচ্ছি আপনাকে। এই দেখুন জাস্ট অন করবো, কিভাবে উড়বে একদম। এই দেখো স্মুথ, দেখো স্মুথ, এই দেখো, দেখছো প্রপার স্টেবল, একদম স্টেবল।
এর প্রাইস কত দাদা? এত স্টেবল, এত স্টেবল,
এটা প্রাইস আপনার পড়বে মাত্র একদম রিজনেবল প্রাইস। এটা প্রাইস পড়বে আপনার অনলি ফর 3500 টাকায়, 3500
3500 টাকা।
কি ভুলভাল কথা বলছি।
টাকায়।
মাত্র 3500 টাকা।
আরে মাত্র 3500 টাকা।
হ্যাঁ
এই ড্রোনটা ধরলাম তোমার সামনে, দেখো এই মারবো, দেখো বাড়ি,
কি সব এসব দেখো, তোমার টেকনিক আছে।
তারা টেকনিক, এই দেখো ভাই এখনো অন আছে ড্রোনটা।
হ্যাঁ, আমি কিন্তু পরোটা পরোটা হয়, আমার কাছে আমি মারবো, তুমি হয়তো টেকনিক দিয়ে তুমি মার।
না না টেকনিক কোনো কিছু না ভাই, তুমি মারো। এই দেখো আবার অন করবো, অন হয়ে যাবে, নাও অন কন্ডিশনে মারো। ওরে ভাই রূপম ভাই, আরে ভাই এত জোরে, কিছু হয়নি, কিছু হবে না।
আমার নাম খাই খাই রূপম,
চলো চলো দেখি দেখি দাদা কোথায় ড্রোনটা বেঁচে আছে তো?
কই দেখাও দেখি ড্রোনটা।
বাবা এত জোরে ভাই, প্রচুর শক্তি তো। ও বাবা,
আমি পরোটা পরোটা খাই,
ও ভেঙে ভুঙে গেছে কি দেখো,
না না,
বুঝতে পারলে? আমার শরীরটা দেখেছো তো, আশেপাশে সব ভেঙে দেবো ড্রোন টোন।
ও বাবা, এই দেখো আবার অন হয়ে গেল।
ফের অন হবে?
দেখো এটাই হলো সত্যি, দেখো আবার অন হয়েছে, এত জোরে মারলে আবার অন হয়ে গেল।
কই চালিয়ে দেখাও, ধপ বাজিয়ে দিচ্ছ কি দেখি, খারাপ হয়ে যাবে।
চালিয়ে এই দেখো, এই ধরলাম, এই দেখো দেখুন ধরলাম, এই করলাম, আবার দেখো ফ্যানটা ঘুরবে, এই দেখো, এই দেখো
খারাপ হয়ে গেছে মনে হয়।
আরে বাস,
আবার ফ্যানটা ঘুরছে, দেখছো?
সে কি,
এই করবো আবার উড়ে গেল, এই দেখো, দেখছো যেমন বলবে সেরকম উড়বে।
এবার ধরে মারতে পারো তো। আরে বাস,
দেখো কেমন লাগছো?
আমি এক্ষুনি আশেপাশে সব এক্ষুনি সব ভেঙে দেবো এক্ষুনি।
ওরে ভাই এটা কি করলে, যা সব তো গেল। এটা হয়ে গেল। আর একটা স্পেশাল Drone দেখাচ্ছি, এই ড্রোনটা দেখুন, সাইজটা দেখুন ভাই, কি সাইজ, দেখো ভাই কি সাইজ, ভারী আছে তো
আরে বাবা,
হ্যাঁ, বিশাল ভারী।
তোমার মতন করে হয় কি দেখো।
একদম। এই দেখো সেন্সার, সেন্সার খুলে দেবো, সেন্সার বসিয়েও দেবো।
আরে বাবা,
এই জাস্ট করলাম, সেন্সার বসে গেল, একদম উড়বে।
এ উড়বে?
দেখুন চার্জেবল রিমোট পেয়ে যাবেন, এই দেখুন চার্জেবল রিমোট হয়ে গেল। এবার আপনাকে উড়ে দেখাচ্ছি, হ্যাঁ মোবাইল বসাতে পারবেন এখানে।
ওখানে কি মোবাইলে বসাতে পারবে?
এই হলো, এবার আপনাদেরকে উড়িয়ে দেখাচ্ছি, ঠিক আছে তো কিভাবে সুন্দরভাবে।
দেখাও।
এই দেখুন ফ্যান ঘুরে গেল, এই করলাম, এই দেখো, দেখছেন
এই যে ড্রোনটা দেখতে পাচ্ছি, এটার কি দাম গো?
একদম স্টেবল। মাত্র পেয়ে যাবেন এই ড্রোনটা 4500 টাকা।
আরে বাস,
এই দেখুন ক্যামেরাটা মুভ করবো, এখান থেকেই মুভ করছি, দেখছেন
ই সারা, এ তো পুরো সেই ডিজিআই এর মতন হচ্ছে গো।
প্রপার একদম স্মুথ। এই জোরে টানবো আবার ওখানে চলে যাবে। এটাও পেয়ে যাবেন 4500 টাকা।
আরে বাহ,
এবার নেক্সট যে ড্রোনটা দেখাবো আপনাদের, এই দেখুন এই ড্রোনটা, এটা হলো DJI Mini 4 Pro এর মতন, দেখুন মিনি 4 Pro এর মতন।
মিনি 4 প্রো মতন তাই তো?
দেখুন সেন্সার দেওয়া আছে, আর ডিসপ্লে দেখুন 4.2 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে এর মধ্যে।
আরে বাবা,
দেখছেন কত বড় সাইজের ডিসপ্লে। এই জাস্ট করব, করে আপনাকে দেখাবো। এবার অনেকের স্বপ্ন আছে ভাই Drone কিনবো, কি নাম আছে ডিসপ্লেওয়ালা Drone কিনবো, ঠিক আছে না, বাট বাজেট নেই, সবার তো বাজেট হয় না DJI এর মতন। আমার বাজেট পেয়ে যাবেন, এর মধ্যে আপনার ফোন অ্যাটাচ করতেই হবে না, এখান থেকে মেমোরি কার্ড দেওয়া আছে, মেমোরি কার্ড বের করতে পারেন, লাগিয়ে দেবেন। এখানে চার্জেবল আছে।
আরে বাহ,
এই জাস্ট অন করলাম, এই দেখুন এখানে ফুটেজ চলে আসবে আমার। দেখুন এই জাস্ট অন করব, এই দেখুন অন হবে। অন হয়ে যাওয়ার পর এখান থেকে গিম্বল ক্যামেরা দেওয়া আছে, এই দেখুন অন হয়ে গেল।
এত সুন্দর।
এই দেখুন, এই রূপম ভাইকে দেখতে পাচ্ছেন, এই খুব ক্লিয়ার আসছে, একটু দেখছেন।
আরে বাস, একদম চকচক করছে তো। এ কত প্রাইস এটা?
এটাও খুব কম প্রাইস। আপনি বলুন, আপনি তো এইসব ব্যাপারে জানেন, কি প্রাইস হতে পারে এগুলোর?
দাদা আমাদের এই ওই 35,000 টাকার মতন।
35,000 টাকা। এত টাকা বললে ভাই রূপম ভাইয়ার এই বন্ধুরা ভাইরা, রূপম ভাই কি করে কিনবে এত টাকা করে?
রূপম ভাইয়ের জন্য ওটা কত দেবে বলো?
রূপম ভাইয়ের জন্য দিয়ে দিব মাত্র 6,000 টাকায়।
6,000 টাকায় এরকম ডিসপ্লে ওয়ালা Drone.
6,000 টাকা এইভাবে ডিসপ্লেওয়ালা Drone পেয়ে যাবেন 6,000 টাকায় মাত্র।
হ্যাঁ উড়বে না।
এই দেখুন জাস্ট করলাম, এই ক্লিক করব আবার উড়ে যাবে। দেখুন ক্লিক করলাম, এই দেখুন ফ্যানটা ঘুরলো, এই উড়ে গেল। দেখুন দেখছেন
আরে বাস, এ তো পুরো 4 প্রো গো,
4 প্রো, এই স্টেবিলিটিটা দেখুন, প্রপার ক্লিয়ার ফুটেজ পাবেন, দেখছেন
এত এরকম যাবে, এত স্মুথ।
একদম স্মুথ যাবে। জাস্ট একটা ধরে উল্টো করলেই অফ হয়ে যাবে। এর মধ্যে আপনার সেন্সার দেওয়া আছে, উল্টো হয়ে যাবে।
আচ্ছা,
মাত্র পেয়ে যাবেন 600 টাকার মধ্যে, হ্যাঁ 6000 টাকায়, ঠিক আছে।
এই 6000। আচ্ছা, 6000 টাকায়, মাত্র 6000 টাকায় Drone পেয়ে যাবেন এই Mithu mobile center থেকে।
সেন্টার থেকে
দেখতে পাচ্ছেন একদম DJI 4 প্রোর মতন দেখতে, সেম টু সেম, কিন্তু একটু আলাদা ডিফারেন্স, কারণ মাত্র 6000 টাকায় তোমাদের আর কি দেবে, ডিসপ্লেওয়ালা Drone দিচ্ছে, এত সুন্দর। এই ডিসপ্লেটাও বেশ ওয়েটই রয়েছে। দাদা আর কি দেখাবেন দাদা?
এবার দেখাবো J6 BMW drone, ঠিক আছে।
BMW drone
BMW drone video অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য উপরে উপরে দেখাচ্ছি, কিছু কিছু আমি দেখিয়ে দিব। এটাও পেয়ে যাবেন GPS drone আছে, মাত্র পেয়ে যাবেন এটা 6500 টাকায়, ঠিক আছে। এবার GPS দেওয়া Drone দেখুন, এই দেখুন, দেখছেন কত কিলোমিটার, 1 কিলোমিটার রেঞ্জ, 1 কিলোমিটার যাবে।
1 কিলোমিটার যাবে এটা,
তার মধ্যে গিম্বল ক্যামেরা থাকবে, ঠিক আছে, ঠিক আছে। ব্যাটারি শেষ হলে আপনার কাছে চলে আসবে, দূরে পাঠিয়ে দেবেন, একটা ক্লিক করলে আপনার কাছে চলে আসবে।
প্রাইস
মাত্র পেয়ে যাবেন এটাও 5000 টাকায়, 5000 টাকায় HD camera থাকবে।
মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন GPS লাগানো Drone, মাত্র 5000 টাকায়।
ক্যামেরাও দেখিয়ে দিচ্ছি কি কি ক্যামেরা ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এই জাস্ট ধর এই করলাম, দেখুন হয়ে গেল অন।
আচ্ছা,
এই দেখুন গিম্বল ক্যামেরা মুভ হবে, এই দেখুন GPS map থেকে দেখে নিন, এখানে পুরো GPS map থেকে কানেক্ট আছে, সব পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এখানে ফলো মি, সারাউন্ডিং যত ফিচার্স আছে সব এখানে আপনারা আপনাদের এটা ওয়ার্কিং করবে।
হ্যাঁ, এরকম করলে তো লোক তো এবার মানে DJI drone আর নেবে না তো।
আরে ভাই, আপনাদের সবার স্বপ্ন পূরণ করার জন্য একমাত্র Mithu mobile center আছে আমরা, ঠিক আছে। এটা হলো। দেন আপনাকে নেক্সট দেখাচ্ছি, নেক্সট আপনাকে দেখাবো এই ড্রোনটা। দেখুন এই ড্রোনটা, এই সিলভার কালার, দেখো ভাই, দেখাও কি কোয়ালিটি, হাতে নাও, হেভি আছে কি হেভি নয়,
ভাই
হ্যাঁ, হেভি ভারী তো।
দেখি এই সাড়া,
খুব সুপার, পুরো এইচডি কোয়ালিটি, এইচডি। এই জাস্ট করলাম, অন হয়ে গেল, ঠিক আছে। অন হয়ে যাওয়ার পর এবার দেখুন এখানে এরকম রিমোট পেয়ে যাবেন, এখানে আপনার ডিসপ্লে, মিনি ডিসপ্লে থাকবে, হাইট রেঞ্জ আপনার সব কিছু এর মধ্যে আপনি দেখতে পারবেন।
আরে বাস, আর ডিসপ্লে,
তো এটা আপনার প্রাইস পড়বে খুবই কম প্রাইসে পড়বে, DJI এর মতন পুরো ক্যামেরা আছে, অল ফিচার্স, 2 কিলোমিটার রেঞ্জ, কাভারিং range, 2 কিলোমিটার যাবে।
এগুলোর প্রাইস কি আছে? এটা আবার 2 কিলোমিটার,
ব্যাটারি শেষ হলে আপনার কাছে চলে আসবে, একটা বাটন ক্লিক করলে আপনার কাছে চলে আসবে, দূরে চলে গেলে।
ব্যাটারি শেষ হলে চলে আসবে। ওই যে ব্যাক সুইচটা, তাই তো?
ব্যাক সুইচটা, হোম রিটার্ন, এটা আপনার পড়ে যাবে অনলি ফর 10,000 টাকায়।
আচ্ছা, এ কত প্রাইস যাচ্ছে? 10,000 টাকায়।
10,000 টাকায়। কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি, যারা মানে আপনাদের বুঝতে পারবেন,
মানে ব্যাটারি শেষ হলে আবার ব্যাক হয়ে যাবে।
একদম একদম ব্যাক হয়ে যাবে। দেখুন কেমন ফুটে যাচ্ছে,
কই আমাদের দেখাও, নিজে নিজে দেখ,
সাঁড়া পুরো একদম।
পুরো ক্লিয়ার। ও এই রূপম ভাইকে তো পুরো হিরো হিরো মনে হচ্ছে, দেখো ও দেখো ওড়াচ্ছি ওড়াচ্ছি, দেখো এটাও পুরো 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ, পুরো ম্যাপ থেকে কানেক্টেড আছে, ফলো মি আছে, সারাউন্ডিং আছে, ক্যামেরাও কানেক্ট হবে।
এত ক্লিয়ার। আরে বাবা, দেখি ওরা ওরা ওরাও দেখি।
এবার দেখো আপনাদেরকে উড়িয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা বলবেন কি Drone, এবার DJI ভুলে যাবেন আপনারা এই সব Drone নিয়ে।
ওকে,
এইসব নিয়ে আপনি ছোটো মোটো রিলস ফিলস করতে পারবেন, নিজের মানে শখটা পূরণ করতে পারবেন ঘুরতে যাওয়ার জন্য এগুলো। এই দেখুন জাস্ট অন করলাম, অন করে একটা ক্লিক করব, ক্লিক করে এই দেখুন উঠে যাবে।
আরে বাহ,
এই দেখুন, দেখছেন কি স্টেবিলিটি, এক জায়গায় দাঁড়িয়ে আছে দেখুন, একদম একদম
আপ ডাউন হবে, যাবে এদিক এদিক যাবে। আরে বাবা, এই তো পুরো সেই প্রফেশনালের মতন কাজ হচ্ছে গো।
একদম দেখুন, এই দেখুন, দেখছেন প্রচুর স্টেবল, প্রচুর স্টেবল।
আরে বাবা, ওই নিচে নামো দেখি, একটু উপরে তোলো দেখি।
ও বাবা, এই দেখুন ক্যামেরা মুভ হবে, ক্যামেরা প্রাইস আপনাকে এমনি ভাই অনলাইনে সব জায়গায় আপনার 15,000 18,000 টাকার নিচে পাবেন।
ওরে বাবা, এ কত প্রাইস যাচ্ছে?
আমাদের এটা হোলসেলের দোকান আছে, ঠিক আছে, আপনাকে দিয়ে দিব মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকায়। আরেকবার ক্যামেরা ঘুরিয়ে দেখাও না।
ও এই দেখুন, এই দেখুন ঘুরছে, এই রূপম ভাই এদিকে ঘোরাচ্ছি
ও ওরে লাভলে,
এখানে, ঠিক আছে। এবার দেখাবো আপনাদের আর একটা জিনিস। এই দেখুন পুরো ক্যাপ দেওয়া আছে, এই জাস্ট খুলবো,
আরে এত সুন্দর গিম্বেল।
এত সুন্দর প্রপার 3 axis gimbal camera, দেখছেন আইফোনে যে লেন্সটা ইউজ হয় সেই লেন্সে এই এর মধ্যে ইউজ হয়েছে, ঠিক আছে।
ওরে
এবার দেখুন এই ডিসপ্লে দেওয়া রিমোট যেটা আপনাকে বলেছিলাম,
ওরে কাকা কি দিচ্ছ গো?
দেখছেন, এই জাস্ট অন করলাম, অন করে এই দেখুন হ্যালো, যেরকম পুরো আইফোনের ডিসপ্লেতে আসে হ্যালো লেখা চলে আসলো।
ওরে বাবা, এ কোম্পানি কি আছে?
এটা হলো আপনার ম্যাক্স Drone, ঠিক আছে না, এগুলো সব বাইরের ইম্পোর্টেড কোম্পানি আছে।
ম্যাক্স জোন।
এবার যাদের ধরে নাও ডিজিআই এর বাজেট নেই 50,000 1 লাখ টাকার Drone কেনার জন্য, তারা এইসব Drone নিয়ে মানে স্বপ্ন পূরণ, মানে এমন নয় কি আপনি কোয়ালিটি দিতে পারবে না, কোয়ালিটি প্রপার আপনাকে দিবে, প্রপার 4K quality drone.
কমা দামি স্বপ্ন পূরণ মানে Mithu mobile center. হ্যাঁ আচ্ছা,
এই দেখুন জাস্ট ড্রোনটাকে আমি অন করবো এখান থেকে, এই দেখুন প্রপার 3 axis gimbal camera দেওয়া Drone আছে।
ওকে
এই দেখুন,
ওকে,
দেখুন আমি একটা কথা বলবো, ডিজিআই এর মতন এগুলোর প্রাইস নয়, বাট ডিজিআই থেকে কমও নয়, এগুলো কমও নয়, বুঝলেন।
কমও না। আচ্ছা আচ্ছা, দেখো ওদিকে অন হয়ে গেল।
এই দেখুন জাস্ট অন হয়ে গেল, এই দেখুন প্রপার 3 অ্যাক্সিস গিম্বল ক্যামেরা।
এই সাটা আবার এরকম গিম্বেলটা সেরকম ঘুরে সেরকম ঘুরছে তো।
এই দেখুন লেফট রাইট করলে এক জায়গায় গিম্বলটা স্টেবল থাকবে, দেখছেন কত ক্লিয়ার স্মুথ আছে,
আরে সাটা, এই সাটা এ উড়বে,
একদম উড়বে, ফাটাফাটি উড়বে।
এ তো হেভি জিনিস তো।
5 kilometre covering range, 5 kilometre, 5 kilometre, ঠিক আছে।
5 kilometre ওই ওরাও দেখি।
এই দেখুন জাস্ট আপনাদের ওড়াচ্ছি, উড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই করলাম,
আরে বাস,
ফ্যান ঘুরলো, এই জাস্ট করবো।
এই মোটর কোয়ালিটি হেভি গো,
ও ভাই দেখো কি স্টেবল আছে, ফুটেজটা দেখান, ফুটেজটা, ও কি লেভেলের ফুটেজ
এ হেভি হাওয়া গো। আরে বাস, এই সারা প্রচুর তেজ গো,
দেখছেন। এই তো ব্যাস পড়ে গেল, পড়ে গেল, পুরো পড়ে গেল। কেমন লাগছে রূপম ভাই দেখো কেমন স্টেবল।
দারুণ তো গো দাদা। ও দাদা প্রাইস বলো, অত না গেছে প্রাইস বলো।
প্রাইস আপনাকে তো বললাম ডিজিআই Drone নিতে গেলে ডিসপ্লে ওয়ালা আপনাকে খরচ করতে হবে 1,10,000 টাকা, সেখানে আপনাকে দিয়ে দিব মাত্র আমি 30,000 টাকায়, 30,000 টাকায় একদম।
আর এটা এই কত? 30,000 টাকায়।
দেখুন একদম বিয়ে বাড়ি, একদম দেখুন এই স্মুথনেসটা দেখুন, এই দেখুন আপনি নিজেই স্মুথনেসটা, এটা আপনার 4K থাকবে, প্রপার 4K, yes.
ওদা এই Drone গুলো নিয়ে কি বিয়ে বাড়ি শুট করা যাবে? আর ভিডিওর কোয়ালিটি কি থাকবে? 4K?
4K দেখছেন কোয়ালিটিটা দেখে দিন, একদম স্মুথ।
আরে বাস,
দেখুন না, এখানেই আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, মাত্র 30,000 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা Drone.
মাত্র 30,000 টাকায়। আরো রিজনেবল হলে রিজনেবল করে দিব।
এটা
আর আমাদের এখানে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবল, ইএমআইও অ্যাভেলেবল আছে।
ইএমআই আছে আবার?
যদি আপনাদের ক্রেডিট কার্ড থাকলে আপনারা নিয়ে আসবেন, বা বাজাজ কার্ড, বাজাজের বাট ফিজিক্যাল কার্ড থাকলে আমরা ইএমআই তে ওটা কনভার্ট করে দিব ওটা। এবার নেক্সট ড্রোনটা দেখাবো, সেটা এই দেখতে পারো, প্রপার 3 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা, খুবই সুন্দর কোয়ালিটি, মিনি টাইপের Drone আছে, ঠিক আছে না? এটাও পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়। ফুটেজটা দেখে নাও, আউটডোরের ফুটেজটা আছে, ঠিক আছে। এই দেখো ওই ড্রোনের এই দেখো, দেখছেন পুরো নেওয়া আছে।
এটা কি ওই ড্রোনের ফুটেজ? এত সুন্দর,
এগুলো নিয়ে ব্লগিং করতে পারেন, ফেসবুকে ইউটিউবে ছেড়ে আপনারা টাকা ইনকাম করতে পারেন।
এত সুন্দর ক্যামেরা কোয়ালিটি।
দেখে নিন, এত সুন্দর, এত সুন্দর, মাত্র পেয়ে যাবেন 27,000 টাকা।
কত? 27,000 টাকায়?
27,000 টাকায় পেয়ে যাবেন এটা। এটাও হয়ে গেল দেখুন ফ্যাট 2 এসি, এটা ডিজিআই প্রপার বাবা, ঠিক আছে। 4K quality পেয়ে যাবেন, 27 মিনিটের battery backup, obstacle avoidance, laser sensor, কোনো কথা নেই।
কটা ব্যাটারি দেওয়া হবে? আরে বাস,
দেখুন প্রপার এখানে স্টিকার দেওয়া আছে, লেবেলিং করা আছে, দেখতে পাচ্ছেন এখানে কোনো, এখানে দেখুন প্রপার স্টিকার।
আচ্ছা,
যদি সেকেন্ড হ্যান্ড থাকতো তো এগুলো সব তুলে দেওয়া হয়, ঠিক আছে। দেখুন এই জাস্ট খুলবো, সাইজটা দেখুন।
এত বড় তো লোক ভয় পেয়ে যাবে গো।
এইসব ভাই ডিজিআই ফেল। ব্যাটারি দেখো রূপম ভাই, ব্যাটারি দেখাও কত ভারী ব্যাটারি।
বিরাট সাইজ দেখি।
এই দুই ব্যাটারি দেখো, 1 ঘন্টার উপরে চালাবে ভিডিও, 1 ঘন্টার থেকেও বেশি চলবে।
আরে বাবা, 1 ঘন্টা চলবে, 1 ঘন্টা সার্ভিস চলবে এই ড্রোনটা। এটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
Proper 3 axis, 3 axis, 3 axis।
যার কোয়ালিটি কিন্তু আপনাদের একটু আগে দেখালাম, এটা আপনারা 35,000 টাকা দিয়ে পেয়ে যাবেন। পুরো এক একটা ব্যাটারি কতক্ষণ চলবে?
এক একটা ব্যাটারি ম্যাক্সিমাম আপনার চলে যাবে 27 মিনিট তো ওখানে লেখা আছে, বাট আমরা চালিয়েছি ম্যাক্সিমাম 35 মিনিট তো ইজিলি দিয়ে দেয়।
ওকে,
35 মিনিট, 1 ঘন্টার ওপরেই চলবে আপনাদের।
আচ্ছা,
ওকে, ঠিক আছে। তারপর এসবের মধ্যে থাকবে লেজার সেন্সার। দেখুন লেজার সেন্সারের কি কাজ, কোনো অবজেক্ট আসলে ওখানে দাঁড়িয়ে যাবে। দেখুন প্রপার লেজার সেন্সার, দেখেন, হ্যাঁ দেখুন অবস্টিকল অ্যাভয়েডেন্স বলে লেখা আছে।
অবজেক্ট দাঁড়িয়ে যাবে। এ তো সেই বিরাট সেই 3-4 মতন তো হয়ে যাচ্ছে, তো ART মতন হয়ে যাচ্ছে।
ব্যাস একদম মিনি ডিজিআই একদম, যেখানে একদম সামনে কোনো অবজেক্ট আসলে ফট করে দাঁড়িয়ে যাবে, আপনাকে আর কিছু করার দরকার নেই।
আর কেউ যদি কোনো দামি Drone অর্ডার করে আপনারা এনে দিতে পারবেন,
একদম যেটা আপনাকে দেখালাম ওটাও পাবেন, যেটা আপনাকে দেখানো হয়নি সেটাও পাবেন, আপনারা সব পেয়ে যাবেন, ঠিক আছে।
সব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকের মিঠু মোবাইল সেন্টারের ভিডিওটা আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি। এখানে কিন্তু প্রচুর স্টক রয়েছে, আরো কিন্তু এদের ব্রাঞ্চ রয়েছে, মানে উপরে গোডাউনেও প্রচুর স্টক রয়েছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। আর আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি। আবার অন্য কোনো দিন আবার নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো আজকের মতন টাটা।